আর নয় অনুপ্রবেশ, রোহিঙ্গা প্রত্যাবাসন চায় বাংলাদেশ প্রতিপাদ্য নিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ হয়েছে কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী স্টেশনে। পালংখালীর অধিকার বাস্তবায়ন কমিটির উদ্যোগে আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে স্থানীয় এলাকাবাসী ছাড়াও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গতকাল শুক্রবার বিকেলে অনুষ্ঠিত সমাবেশে দ্রুততম সময়ের মধ্যে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের আশ্রয় শিবিরের ৭ বছর ধরে থাকা ১২.৫ লাখ রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠানো সহ ৭ দফা দাবি জানানো হয়। সমাবেশে ৭ দফা উপস্থাপন করেন অধিকার বাস্তবায়ন কমিটির সভাপতি রবিউল হোসাইন। দাবিগুলো হলো, মিয়ানমারে দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু, রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত নিরাপত্তা জোরদার, সম্প্রতি অনুপ্রবেশকারী লক্ষাধিক রোহিঙ্গাকে এফডিএমএন বায়োমেট্রিক তালিকাভুক্ত না করে মিয়ানমারে ফেরত পাঠানোর জন্য কার্যকর কূটনৈতিক তৎপরতা, স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত করা, চাকরিসহ ক্যাম্প ব্যবস্থাপনায় স্থানীয়দের প্রাধান্য ন্যূনতম ৫০%, আশ্রয় শিবিরের কাঁটাতারের বাইরে রোহিঙ্গাদের অবাধ বিচরণ বন্ধ, আশ্রয় শিবিরের বাইরে রোহিঙ্গাদের বাসা ভাড়া বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ এবং আশ্রয় শিবিরে চাকরি নিয়োগের কার্যক্রম স্বচ্ছতা নিশ্চিত করতে শরণার্থী ত্রাণ এবং প্রত্যাবাসন কমিশনার, প্রশাসন, জেলা প্রশাসন এবং স্থানীয় প্রতিনিধি সমন্বয়ে একটি মনিটরিং সেলস গঠন করেন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে উখিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির আহ্বায়ক সারওয়ার জাহান চৌধুরী বলেন, উখিয়া টেকনাফের মানুষ মানবতা দেখিয়ে লাখ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে জীবন বাঁচিয়েছে। বিশ্ব স্বীকৃতি এই মানবিক দৃষ্টান্তের পরিপ্রেক্ষিতে এখন সময়ের পরিক্রমায় পাল্টে গেছে। রোহিঙ্গারা এখন স্থানীয়দের কাছে বিষফোঁড়ায় পরিণত হয়েছে। প্রত্যাবাসন বিলম্বিত হওয়ায় আশ্রয় শিবিরের সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে এবং স্থানীয় বাসিন্দাদের নানা সংকটে পড়তে হচ্ছে। কাল বিলম্ব না করে আশ্রয় শিবিরের রোহিঙ্গাদের দ্রুত নিরাপদে নিজেদের দেশে মিয়ানমারের রাখাইন রাজ্যে ফেরত পাঠাতে হবে। সমাবেশে কক্সবাজার জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক এম মোক্তার আহমেদ বলেন, দীর্ঘ ১১ মাস যুদ্ধের পর মায়ানমারের সরকারি বাহিনীকে হটিয়ে দেশটির রাখাইন রাজ্য দখল নিয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। এরপর সেখানে নতুন করে সংঘাত শুরু হয়েছে। আবার রোহিঙ্গারা নাফ নদী অতিক্রম করে বাংলাদেশে পালিয়ে আসছে। গত ২ মাসে ৭০ থেকে ৮০ হাজার রোহিঙ্গা উখিয়া টেকনাফের বিভিন্ন আশ্রয় শিবিরে ঠাঁই নিয়েছে। অনেক উখিয়া টেকনাফের লোকজনের বাসাবাড়িতে ভাড়ায় থাকছেন। নতুন করে আরও রোহিঙ্গার অনুপ্রবেশ ঘটলে উখিয়া টেকনাফের মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠবে।
অনুষ্ঠান সঞ্চালনা করেন পালংখালী অধিকার বাস্তবায়ন কমিটির সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার। এতে আরও বক্তব্য দেন কক্সবাজার আদালতের সিনিয়র আইনজীবী রেজাউল করিম, পালংখালী ইউনিয়নের বিএনপির সভাপতি হেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক শাহাব উদ্দিন চৌধুরী, পালংখালী ইউনিয়নের জামায়াতের আমির আবুল আলা রোমান, পালংখালী অধিকার বাস্তবায়ন কমিটি উপদেষ্টা মোহাম্মদ শাহজাহান, উখিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জয়নুল আবেদিন প্রমুখ। বর্তমান উখিয়া এবং টেকনাফের ৩৩টি আশ্রয় শিবিরের নিবন্ধিত রোহিঙ্গাদের সংখ্যা ১২ লাখ। এর মধ্যে ৮ লাখ এসেছে ২০১৭ সালে এবং ২৫ আগস্টের পর। গত ৭ বছরে একজন রোহিঙ্গাকেও মিয়ানমারে ফেরত পাঠানো সম্ভব হয়নি। রোহিঙ্গাদের সঙ্গে আরাকান আর্মির বিরোধ দীর্ঘদিনের। সম্প্রতি রাখাইন রাজ্য আরাকান আর্মির দখল চলে যাওয়ায় রোহিঙ্গা প্রত্যাবাসন অনিশ্চিত হয়ে পড়েছে বলে মনে করেন সংশ্লিষ্ট ব্যক্তিরা।